রাধে রাধে বন্ধুরা, Kalpana official স্বাগত। আশা করি আচ্ছা আমিও ভালো আছি। আবার প্রথম পার্ট দেখেছো পাগল বাবার, দ্বিতীয় পার্ট দেখো, এটা পার্ট টু। দেখুন এগুলো সব নারায়ণ কত রূপে আছে, ভগবান শ্রীহরি বিষ্ণু কত রকমের রূপ নিয়েছে। দেখো বন্ধুরা, হর হর মহাদেব। মা পার্বতী, ভোলেনাথ, গণেশজি। প্রথম পার্টটা কমেন্ট শুনে খুব ভালো লাগলো। এটা পার্ট থ্রি আসবে, পার্ট থ্রি আমি দেবো। এটা পার্ট টু হচ্ছে। দেখুন কি সুন্দর দৃশ্য। দেখুন ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাধে রাধে। এই যে তোমার দিদিভাই বলছে এদিকে তুলো, তুলছি। এগুলো সব ভগবান শ্রীকৃষ্ণ কত রকমের রূপ। পার্ট থ্রিটা খুব আরও দেখতে সুন্দর হবে। দেখুন বৃন্দাবনের পাগলা বাবা মন্দির। দেখুন কি সুন্দর দৃশ্য। এটা রাবণের সঙ্গে যুদ্ধ হচ্ছে শ্রী রামচন্দ্র। এটা হচ্ছে রাধারানীকে হরণ করে নিয়ে গেছিল। এটা বনবাসে। দেখুন রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমান। এটা তো রাবণ সীতাকে হরণ করেছে সেই গুরুর। এই দেখুন রাবণ, এটা রামচন্দ্র বাবা দশরথ। ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে হচ্ছে।
তো শ্রী ভগবান নারায়ণ, মা দুর্গা আর ভোলেনাথ, তোমার দিদিভাই আর আমি। কি সুন্দর দৃশ্য! এই যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে মাখন চুরি করছে, মা যশোদা দাঁড়িয়ে আছে। বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে। এই যে এই হে পাগল বাবা মহারাজ। এই যে কংসের জেলে দেখুন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর জায়গা। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পার্ট থ্রি আসবে। এটাই যে তোমার দিদিভাই হচ্ছে, অনেক ভিড়। দেখুন কি সুন্দর বাইরের দৃশ্য, দেখুন। তোমার দিদিভাই টাটা করবে। ভিডিওটা ভালো লাগলে করবে। এখানে ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে।